আম্মা বাদু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ রাসূল বলছেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম, কোরআনে কারীম, হাদিসে নববী। এই দুইটাকে যদি <clears throat> আর সুন্নাত শুনো, সুন্নাত রাসূলি, রসুলের সুন্নত, রসুলের আদর্শ রেখে গেলাম। এই দুইটার উপর যদি শক্ত করে মজবুত করে তোমরা ধারণ করো, কোনো জাতি তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না, এটারও তোমরা অটল অবিচল থাকবে। এখান থেকে একটা ঘটনা উল্লেখ করা যায়, বলা যায় যে শায়েখ আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাই, তিনি একজন বড় আলেম ছিলেন, আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিলেন, তার মুর্শিদ ছিলেন। হ্যাঁ, সে খ্রিস্টানদের একটা এলাকায় গেলেন। খ্রিস্টানদের এলাকায় যাওয়ার পরে দেখে আসরের নামাজের রক্ত হয়েছে, ওই জায়গার মধ্যে সব মানুষ ওই কূপের থেকে পানি নিতেছে। তো ওখানে একটা সুন্দরী মেয়ে আসছে খ্রিস্টানের। তো সেখানে ওই সমস্ত ওলামায়ে কেরাম বুজুর্গরা ছিলেন। তো এখানে একটা মহিলার দিকে ওনার নজর পড়ে যায়। যেই নজর পড়ে গেছে, নজর পড়ার সাথে সাথে উনি বলছেন যে তোমরা চলে যাও, আমি আর যাব না, আমি এই মেয়েকে বিবাহ করব। তো সেখানে শায়েখ বাইজিদ বোস্তামিরও পীর, এ সকলেরই পীর আল্লামা উন্দুলুসি আবদুল্লাহ এহিয়া উন্দুলুস, তিনি মালিক রহমাতুল্লাহর পীর, বহুত বড় আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন। তিনি এরকমভাবে উল্টায় গেলেন। তিনি 1 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, পুরা কোরআনের হাফেজ ছিলেন। বলে যে হুজুর, আপনি যেদিকে পথে যাচ্ছেন অন্যায়ের পথে, আপনার কি কোরআন হাদিস ইয়াদ থাকবে, স্মরণ থাকবে? কয় যে স্মরণ নাই, 1 লক্ষ হাদিসের হাফেজ ছিলাম, সব আমি ভুলে গেছি, পুরা কোরআন শরীফ ছিল সেটাও আমি কি ভুলে গেছি। তখন সে যায় সেরা ওই মহিলার বাবাকে বলে যে আমি আপনার মেয়েকে বিবাহ করব। বলে আমার মেয়েকে আপনি বিবাহ করবেন, আমার মেয়েকে বিবাহ করতে হলে আমাদের যে কালিকলাম এগুলো সব করতে হবে, শুলি চড়াইতে হবে, শুয়োর পালতে হবে, মদ খাইতে হবে, এগুলো সব করতে হবে। তখন সে সবগুলোই হয়ে গেল। সে তার সাথে থাকতো লাঠি, তার সাথে থাকতো তসবি, তার পরে ছিল জুব্বা এবং আতর টাতর ইত্যাদি সব সে ব্যবহার করত। এই ব্যবহার করার মাধ্যমে সেগুলো করে থাকতো সাধারণত। তো যখন দেখে যে তার উস্তাদ সবগুলা গিয়ে সেরা দেখে যে লাঠিও হাতে আছে, তসবিও হাতে আছে, জামাও গায়ে লাগানো আছে, সবই আছে ইত্যাদি ইত্যাদি, এগুলো অবস্থায় করতেছে। তার মুরিদিন সকলেই বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই, শিবলি রহমাতুল্লাহ আলাই সকলেই তার জন্য দোয়া খায়ের করলেন। দোয়া খায়ের করার পরে আল্লাহ পাক তাকে হিদায়াত দান করলেন।
জিজ্ঞাসা করলেন যে কোরআন শরীফের আয়াত, শুধু আমার একটা আয়াত মনে আছে, ওয়ামাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরামিন, जैसे अल्लाह ताला जलील करने पर आता है, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে লজ্জা দিতে আসে উসে ইজ্জত দেনে ওয়ালা কোই নেই হোতা। যে ব্যক্তি হ্যাঁ আল্লাহকে লজ্জা দিতে আসে তারকে ইজ্জত দেওয়া থাকে না, কারণ যে ব্যক্তি কোরআন ভুলে যায় তার কোনো সম্মান ইজ্জত কিছুই থাকে না। আর 1 লক্ষ হাদিসের মধ্যে আমার একটা হাদিস মনে আছে, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যে ব্যক্তি আল্লাহর দিনকে পরিবর্তন করে দেয় তাকে হত্যা করো। আমাকে শুধু এই জিনিসটাই মনে আছে। আল্লাহ তাআলা শায়েখকে তওবা করার নসিব করলেন, এই কাইফিয়ত তার হয়ে গেল। ইনি সব কিছু করছিলেন যে মানুষ যখন এরকম ভুল পথে চলে যায়, ভুল পথে চলে গেলে সে যত বড়ই হোক না কেন সে গোমরা হয়ে যায়। আল্লাহর বিধান হলো সঠিক, আল্লাহ আদালতের উপর কাজ করেন, আল্লাহ ইনসার উপর কাজ করেন। তো আব্দুল্লাহ উন্দুলুস এত বড় বুজুর্গ হয়ে সেরাও সে লাইনচ্যুত হয়ে গেছে, কাজেই যেন লাইনচ্যুত না হয় আল্লাহ রব্বুল আলামিন তাকে তওবা করার সুযোগ দিয়েছেন। এই জন্য তওবার দ্বারা সব কিছু হয়। এই জন্য বলা আছে একটা কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, তওবা করলে পরে আল্লাহ মাফ করে দেন। আব্দুল্লাহ উন্দুলুসের এই আমলের থেকে বোঝা গেল যে তিনি অন্যায় করেছিলেন, অন্যায়কে বুঝতে পেরেছিলেন, যার কারণে তার তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছেন। কাজে তওবা যখন কবুল হয়ে যাবে তখন আর কোনো ভয় থাকবে না। এজন্য গুনাহ করলে সাথে সাথে তওবা করা চাই। আল্লাহ তুমি আমাদেরকে তওবা করার সুযোগ দান করো, সকলে বলেন আমিন।